চন্দননগরে গাছের গায়ে লাগানো কিউআর কোডে লেখা হ্যালো my self, আর তার তলায় কিউআর কোড, যেখানে স্ক্যান করলেই জানা যাবে সেই গাছের যাবতীয় তথ্য। চন্দননগর স্ট্র্যান্ড রোডের সামনে চার্চের সামনে গঙ্গার পাড়ে বহু প্রাচীন গাছ রয়েছে। প্রত্যেকটি গাছের জন্য তৈরি হয়েছে আলাদা আলাদা কিউআর কোড। এক ক্লিকেই জানা যাবে তারা কোন প্রজাতির গাছ, কী তাদের পরিচয়, সেই সম্পর্কিত সকল তথ্য পাওয়া যাবে তাদের পরিচয়পত্র স্ক্যান করে। প্রাথমিকভাবে দুশো উনপঞ্চাশটি গাছে পরিচয়পত্র তৈরি হয়েছে। রবিবার বারোটি গাছের কিউআর কোড আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী। বহু মানুষ বিদেশ থেকেও চন্দননগর শহরে আসেন। তারা এই প্রাচীন গাছগুলো দেখে অনেকেই জানতে চান তাদের সম্পর্কে, এটা কি গাছ, কতদিন ধরে এখানে আছে। এখন সেই প্রশ্নের সহজেই উত্তর পাওয়া যাবে এই কিউআর কোডের মাধ্যমেই।
আমার চন্দননগর পৌর নিগম যে এই পরিবেশ বিষয়ে ভীষণভাবে দায়িত্বশীল এবং কর্তব্যপরায়ণ, এটা একটা তার নজির। এই যে একটা কিউআর কোড, একটা আগামী প্রজন্মর কাছে যে একটা বার্তা দেওয়া, যারা এই টেক টেক সেভি, এই টেক সেভি মানুষের কাছে যে হ্যাঁ আজকে এই গাছটা, এটা তো বট আমরা চিনি, অনেক গাছ আছে যেগুলো আমরা চিনি না, যেখানে আমরা এই কিউআর কোড সংস্থাপন করব, তারা চটজলদি যদি জানার ইচ্ছা থাকে, উৎসুক থাকে, তারা স্ক্যান করেই ওরা জেনে নিতে পারবে যে এই গাছটা কি, গাছের উপকারিতা কি।
অনেক গাছ আছে যেগুলো আমরা চিনি না, তার পরিচয় জানি না, কি গাছ, গাছটার ব্যবহার কি হয়, তার আনুমানিক কতদিন বাঁচে, সেগুলো আমাদের পক্ষে ধ্যান ধারণা ছিল না। বিশেষ করে বোটানির ছাত্র বা যারা উৎসাহী যুবক থাকবে তাদের কাছে এটা একটা, বিশেষ করে আবার যারা বিদেশ থেকে যারা আসবেন তারা জানতে পারবে এই গাছগুলোর পরিচয়। অর্থাৎ এখানে কিউআর কোড দেওয়া থাকে, সেখানে যদি মোবাইলে অ্যাপসে নিয়ে গিয়ে স্ক্যান করা হয় তাহলে গাছটার কিন্তু পরিচয় বেরিয়ে যাবে।
হুগলির চন্দননগর থেকে তাপস চক্রবর্তী, আমার শহর, Kolkata TV.